আজকে আলোচনা করব অভাব দূর করবার তদবির। অভাব তো সবারই আছে, কিন্তু কারো বেশি কারো কম। কেউর যত আছে ততই লাগে, আর কেউরই সংসার চলে না অভাবের কারণে। আজকে আজকে অভাব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইয়াশারের নামাজের পরে এগারো বার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আপনার যেই দুরূদ আপনার শিক্ষা আছে সেই দুরূদ আপনি পড়তে পারেন এগারো বার এশার নামাজটা পড়ে। এগারো বার পড়ার পরে আরেকটা আছে অল্প একটা আয়াত, ইয়া মুঈজু ইয়া মুঈজু ইয়া মুঈজু, এই আয়াতটি আপনি এগারো বার আঙ্গুলের মধ্যে গুইনা গুইনা আপনি পড়েন, আপনার অভাব দূর হয়ে যাইবে। আবার পুনরায় এগারো বার দুরূদ শরীফ আপনি পড়ুন। দুরূদ শরীফ ফার্স্টে পড়বেন এগারো বার, দ্বিতীয় নম্বর মুঈদু মুঈজু মুঈজু এগারো বার পড়বেন। আবার দুরূদ শরীফ পড়বেন এগারো বার। পড়ার পরে আল্লাহর নিকট আপনি দোয়া করবেন, কান্দাকাটি করবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনার অভাব দূর হয়ে যাবে। কিন্তু আমরা যখন অভাব আসে তখন মানুষের পিছনে টাকার জন্য, সুদের জন্য দৌড়াদৌড়ি করতে থাকি। এইগুলো কখনো করা যাইবে না। এরপর আরেকটা তদবির আপনারা করেন, সাতবার দুরূদ শরীফ পড়বেন। আরেকটা তদবির আছে চোদ্দ বার ইয়া ওয়াহা ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, এইটি আপনি চোদ্দ বার আপনি পড়েন।
ইয়া ওয়াহাবু পড়ার পরে আবারই সাতবার আপনি দুরূদ শরীফ পড়েন। আগে সাতবার, পরে চোদ্দবার ইয়া ওয়াহাবু, তারপরে সাতবার দুরূদ শরীফ পড়েন। তারপরে দোয়া করলে আল্লাহর রহমতে খুদার ফজলে আপনার দোয়া অবশ্যই কবুল হবে। আপনি তদবীর করেন, মানুষের পিছনে ছুটবেন না, আপনার কাজে আসবে ইনশা আল্লাহ।